আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনার সাথে। আমি আছি রাজু টেক হেভেন থেকে। দেখতেছেন একই মডেলের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস প্রোডাক্ট আছে, দেখবেন, যাচাই করবেন এবং নিবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোয়ালিটি কনফিগারেশন অনুযায়ী দামটা দিব সর্বনিম্ন, ঠিক আছে? তো আমি যদি প্রথমে একটা দেখাই, একটা প্রোডাক্ট নিই, বিসমিল্লাহ। এই যে আমি যদি প্রোডাক্টটা আউটলুক দেখাই, একটু গ্রেইশ কালারের, চকলেট বা একটু গ্রেইশ টাইপের কালারটা, এটা ডেলের ফাইভ থ্রি ডাবল জিরো, ঠিক আছে? এই যে একদম ফ্রেশ কন্ডিশন। এই যে মাত্র আসছে, আমি এখন ক্লিনও করিনি, প্রোডাক্টটা জাস্ট মাত্র ঢুকাইলাম। এই যে একদম full fresh, core I five এর B pro eight generation, keyboard, touchpad সবকিছু একদম ফ্রেশ টু ফ্রেশ থাকবে, ফুল ফ্রেশ। এই ল্যাপটপটা আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমি যদি আরেকটা দেখাই যে ভাই হয়তো ফ্রেশটা দেখাচ্ছি আমি শুরুতে এসে, না ফ্রেশ না, প্রতিটা প্রোডাক্টই ফ্রেশ পাবেন, শুধু একটা না। এই যে মাত্র আসলো, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট ডেলের। এই দেখেন এখনো ময়লা রয়ে গেছে, আমি দেখাচ্ছি একদম র, যেটা আমরা আসার পর বের করি ক্লিনের আগে, এভাবে আসে। Five three double zero core i five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point five inch display, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছে সর্বনিম্ন দাম, খুবই ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা নিতে চান অনলাইনে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি দেখবেন, শুনবেন, চেক করবেন, যদি পছন্দ হয় পেমেন্ট দিবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। আর এই প্রতিটা ল্যাপটপ সাথে থাকবে একুশ দিনের replacement guarantee, life time service warranty, bag, wireless mouse, mouse pad এবং চার্জার থাকবে গিফট হিসাবে। আর একটু যদি দেখাই পোর্টগুলো, এদিকে আসো। এখানে কিন্তু আপনি এই মডেলে ইথারনেট পোর্ট পাচ্ছেন। যারা ইথারনেটে কাজ করতে আগ্রহী তাদের জন্য একটা ভালো জিনিস। ইউএসবি আছে, এসডি কার্ড আছে, মাইক্রোফোন, হেডফোন, কম্বো জ্যাক আছে। কিন্তু আমি এই পাশে দেখেন একটা টাইপ সি সাপোর্ট আছে, আপনি ডাটা ট্রান্সফারের জন্য এই টাইপ সি পোর্টটা ইউজ করতে পারবেন, অথবা আপনার যদি মেইন চার্জিং পোর্ট নষ্ট হয়ে যায় কখনো, আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। এইচডিএমআইটা আছে এবং ইউএসবি পাশে একটা আছে। তো সবকিছু মানে একটা কম্প্যাক্ট ডিভাইস, কিন্তু ক্যারি করার জন্য একটা handy device, light weight product, সব দিক দিয়ে একটা বেস্ট একটা ডিভাইস পাচ্ছেন। এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সাশ্রয়ী দামে। ধন্যবাদ।